বসিয়ে দিয়েছি ভাত, ভাতটা হোক। আর এদিকে আমি তো কাল ডাল করিয়ে রেখেছিলাম, সেই ডালটা আমি এদিকে বসিয়ে দিয়েছি। এই দেখো, এইদিকে ডালটা বসিয়ে দিয়েছি, কিছুটা রাত্রে হয়েছে, এখনও আবার কিছুটা আছে। এটা ফ্রিজে ছিল, বের করে গেছিলাম, এখন এটা আবার একটু ভালো করে ফুটিয়ে রাখবো। তো গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো বলো? আশা রাখছি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আর শিপ্রাজ ফ্যামিলি ভ্লগে সকলকে স্বাগত জানিয়ে আজকে আবারও চলে এলাম একটা নতুন ভ্লগে। তোমরা দেখতে থাকো, আমার সঙ্গে থেকো। আচ্ছা, ডালটা ততক্ষণ গরম হোক, কারণ ফুটতে দেরি আছে, আর হোক। আর আমি ততক্ষণ একটা শাক রান্না করব, তার শাকটা কুটে নিই। এই যে আছে পালং শাক, পালং শাকটা আজকে ভাবছি একটু যাই হোক কিছু দিয়ে রান্না করতে হবে, ঘন্টও ভালো লাগে না, তাই আজকে ওই জিনিসটা করব। তা কেটে নিই বন্ধুরা শাকটা। আর দেখো আজকে আমি বঁটি নিয়ে বসে পড়ি। আর মাছ আছে, মাছের তো একটা কিছু করতেই হবে। মাছ হাতে থাকলে এটাই সুবিধা, বিশেষ তরকারি পাতি যে অনেক রকম করতে হয় তা না, অল্প কিছু করলাম, তার সাথে মাছ থাকলো বেশ ভালোভাবে খাওয়াটা হয়ে যায়, কারণ এরা মাছটা ভালোবাসে সেই। তো বন্ধুরা চলো আমি এবার শাকটা কুটে নিই। আর দেখেছ তলাতে এইটা বিছিয়ে নিয়েছি, মানে নিয়ে নিয়েছি, যা কিছু খোসা পড়বে এর মধ্যে পড়বে, আর আমি এটা নিজে বাইরে দিয়ে দিতে পারবো। আর বলো না, বাইরে একটা গরু আছে জানো তো, গরুটা প্রতিদিন দেখেছি গলা খোলাই থাকে, কারণ কেউ পুষেছে, তা সকালবেলায় গরুটা মনে হয় ছেড়ে দেয়, আর গরুটা সারাদিন চড়ে, আর চড়ে ওই যে রাস্তা দিয়ে যায় না অনেকেই আনাজ খোলা যেগুলো হয় সেগুলো দিয়ে দেয়, আর আমিও দিয়ে দিই, কারণ গরুটা একটু খেলো, তার তো এইটুকুতে পেট ভরবে না। তাও দাঁড়াও এটা এখন সরিয়ে দিই, আমি তো আগে এই গোড়াগুলো কেটে বাদ দিয়ে দিই। কী বলো তো, গোড়াগুলো না কেমন যেন ইয়ে কালো কালো হয়ে গেছে, তাই আজকাল গোড়াগুলো এখন দেবো না, তাই গোড়াগুলো এখন বাদ দিয়ে দিচ্ছি। দেখো গোড়াগুলো বেশ ঘন্ট করলে ভালো লাগে বলো বন্ধুরা। শাক ঘন্ট এরকম বেশ মোটা মোটা গোড়া থাকবে শাকের, পালং শাকের বেশ ভালো লাগে। এটা রেখে দেবো, ফেলবো না, কোনো জিনিস ফেলতে খুব মায়া লাগে গো। দিচ্ছি ভালো করে এগুলো, দেখি কাল ঘন্ট করলে ঘন্টতে দিয়ে দেবো। আর আজকে শুধু শাকের পাতাগুলো নেব, নিয়ে করে ফেলবো।
দেখো বন্ধুরা, সব কেটে নিলাম। এই যে শাকটা কেটে নিলাম, এটা পালং শাক, এইভাবে কেটে নিয়েছি। যেটা রান্না করবো তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখবে আমি কিভাবে করছি। আর এটা আলু ভাজা করব, আলুটা কুটে নিয়েছি। আর এটা এই আলুটা রেখেছি কি বলো তো, মানে খুব মোটাও নয় আর খুব সরুও নয়। ডাল যেহেতু তো হয়েছে আজকে ডাল, তাই সেই জন্য আজ এইটা মাছের ঝোল করবো না, মাছের রসা রসা টাইপের করবো। আর এই যে পেঁয়াজ কেটে নিয়েছি, রসুন কেটে নিয়েছি, আর এখানে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, বাটার সঙ্গে দেবো। আর তোমার পেঁয়াজটা কি ঝাঁঝ গো, কাটলাম তো আমার চোখটা না জ্বালা জ্বালা করছে জানো। প্রতিদিনই কাটি কই ও চোখ জ্বালা করেনি, কিন্তু এবারের পেঁয়াজটা দেখছি খুব ঝাঁঝ, চোখটা দিয়ে জল বেরিয়ে গেল। যাক অসুবিধা নাই, ঠিক হয়ে যাবে। চলো এবার আমি আনাজগুলো সব ধুয়ে নিই, নিয়ে পরপর বসিয়ে নিই। এটা ফেলার আর এগুলো হচ্ছে ধোয়ার। এবার আমি এগুলো সব ধুয়ে নিই পরপর, ধুয়ে তারপর মশলাটা বেটে নিই। তো সমস্ত আনাজগুলো সব ধুয়ে নিয়ে রেখে দিয়েছি। আর এবার রান্নাটা বসাবো, তার আগে কাঁচের গ্লাসগুলো এখানে রেখে দিয়েছিলাম ধুয়ে, তা এগুলো এখন রাখার জায়গায় রেখে দিই আগে, তারপর রান্নাটা বসাবো। আর এদিকে তো ভাত হচ্ছে, তোমাদেরকে তো সব দেখালাম। আর এই জায়গাতেই আমি কাপ, প্লেট, কাঁচের গ্লাস এগুলো রেখে দিই, মানে এগুলো সব সময় দরকার পড়ে, তাই হাতের কাছে এগুলোই থাকে। আর এই দিকেও রয়েছে আরও অন্যান্য সব জিনিসপত্র, মরিচ, মশলা সব কিছুই। চলো বন্ধুরা, এবার গ্যাস ওভেন জ্বালিয়ে এবার রান্নাটা বসিয়ে দিই। আগে আলু ভাজাটা বসিয়ে দেব। আর দেখো জিরে কাঁচা লঙ্কা ফোড়নে দিলাম, বেশ ঝাল ঝাল করে আলু ভাজাটা ভালো লাগে বলো, ডাল মেখে আর আলু ভাজা দিয়ে প্রথমটা বেশ ভালোই লাগে। আলু ভাজাটা বসিয়ে দিলাম। আর আজকে যে শাকটা কাটলাম না, পালং শাকটা, তা ওটা ভাবছি যে আজকে, আচ্ছা তোমরা কি কোনোদিন তিল খেয়েছো বলো? হয়তো অনেকে খেয়েছো, আবার কেউ নাও খেয়ে থাকতে পারো, কিন্তু না তিলটাও খুব সুন্দর খেতে জানো তো। তা আমাদের এবারে একটা তিল নিয়ে এসেছি, সাদা তিল। এবারে ওই সাদা তিলটা বেটে আর পালং শাক দিয়ে করব। তোমরা কি এই রেসিপিটা কোনো দিন করেছো? পোস্ত দিয়ে অনেকেই খেয়েছো, আমরাও করি, তাই তিল দিয়ে। তা আমি আর একদিন করেছিলাম, বেশ ভালো হয়েছিল, তাই আজকেও ভাবছি যে ওইটাই করব। তাই দেখো তিল নিয়ে নিলাম আর দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিলাম, নিয়ে এটা মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নিই।
ভালো হয় গো এইটাও বেশ ভালো হয় এই রেসিপিটা। আমরা পালং শাকের তো ঘন্ট খাই বা অন্যান্য কিছু খাই রেসিপি। একদিন না তোমরা পারলে করে দেখো, ভালো হবে। এই দেখো, তো এটা তিল না পোস্ত কেউ চিনতে পারবে? কেউ পারবে না। যাই হোক, যেটা রান্না করছি সেটাই তো বলবো। আজকে শখ করে তিল দিয়ে এটা হচ্ছে। আর যেটা বলছিলাম বন্ধুরা, দেখো কোনো জিনিস কিন্তু ফেলতে খুব মায়া লাগে, তাতে শাকের গোড়াই হোক আর আনাজপাতিই হোক আর অন্যান্য জিনিসপত্রই হোক, একটা কৌটো বা একটা চামচ, কোনো জিনিসটাই না ফেলতে খুব মায়া লাগে। কারণ আমরা সংসারে প্রতিটা জিনিস খুব যত্ন করে রেখে দিই। একটা ছোটো কৌটো হলেও দেখবে সেটা যত্ন করে রেখে দিই, কিছু না কিছু তাতেও রাখা যায়। তাই মনে হয় অনেক সময় বাড়িতে বলে ধুর সব বোঝাই হয়ে যাচ্ছে, রেখো না। আর আমার মনে হয় না থাক যত্ন করে, কখন একটু ছোটো জিনিস রাখতেও তো একটা ছোটো কৌটোর দরকার পড়ে। আর আমরা সংসারটা বড়ই মায়া করে চলি, তাই না? আমরা মেয়েরা খুব মায়া করে চলি, সব জিনিসের প্রতি আমাদের খুব মায়া। তাই আমরা যদি গুছিয়ে গুছিয়ে সংসারটা করি, সংসারটাও ভালো চলবে। তা বন্ধুরা দেখো, দেখলে আমি শাকটা কীভাবে করলাম। তারপর তেলটা দিয়ে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে আর একটু নাড়াচাড়া করলাম, আর সামান্য একটু মিষ্টি আর নুন দিয়ে হয়ে গেল আমার রান্না কমপ্লিট। মাছটাও হয়ে গেল। ওই গো ওঠো, চা করে নিয়ে চলে এসেছি। এ বাবলি খেলা দেখতে বসেছে জানো তো, এখন সন্ধে হয়ে গেছে, দুপুর গড়িয়ে বিকাল গড়িয়ে সন্ধ্যের পর হয়ে গেছে, আর আমি চা করে নিয়ে চলে এলাম। আর এই যে খেলা হচ্ছে, ওরা খেলা দেখতে বসেছে, একদম মানে জম্পেশ করে বসেছে, উঠবে না। আর কথা বললে শুধুই হাত নাড়ছে, ঘাড় নাড়ছে। যা খেলায় বসেছে এরা দুজনে, আজকে আর উঠবে বলে মনে হচ্ছে না। ঠিক আছে তোমরা বসো, আমি সব পরপর ঠিক রান্না করে তোমাদেরকে খাবার দিয়ে ডাকবো। তোমাদের আনন্দ করে খেলা দেখো। আমিও মাঝে মাঝে দেখছি তোমাদের সাথে, তবে আমার ওই সবার একটু ভিডিওগুলোও দেখি, বন্ধুদের ভালো লাগে, সেইগুলো দেখতে দেখতেই আমার অনেকটা সময় চলে যায়। তাও মাঝে এসে একটু করে খেলাটাও দেখে যাচ্ছি, আর তার মধ্যে এবার রান্না বান্নাও করতে হবে, এই চলছে আমার। বাবলি হাসছে। আর কি গরম লাগছে গো, বেশ গরম পড়ে গেল, বেশ গরম পড়ে গেছে। আর আজ হচ্ছে রবিবার, আর 2রা মার্চ। আর খেলাটা হচ্ছে ইন্ডিয়া আর নিউজিল্যান্ড।
গৃহপাত দাও,
আর হচ্ছে কোথায় জানো তো?
সঠিক উত্তর দাও বলে দাঁড়িয়ে গেল।
হ্যাঁ, তোমরা নিশ্চয়ই জানো, হচ্ছে সৌদি আরবের এক উল্লেখযোগ্য জায়গা, শহর দুবাই, সেখানে খেলা হচ্ছে।
এ কথা শোনা মাত্র তার মেজাজ খারাপ হয়ে গেল। টাটকা কয়েকজন দেবেন, মানে কমলা কাণ্ড।
আর আমার বাড়ির এরা জম্পেশ করে খেলা দেখছে, আর আমিও মাঝে মাঝে দেখছি।
তার মেজাজ খারাপ হয়ে গেল। কি সত্য ভাষণের অধিকার নেই?
আর তোমরা বন্ধুরা কে কে খেলা দেখতে ভালোবাসো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এরা এত ভালোবাসে। আর শুভ যখন ছোটো ছিল, আর ওর বাপি মানে সেই ছোটো থেকেই যখন খেলা দেখতো ওকে নিয়ে নিয়েই দেখতো আর সব বলতো, তাই ও খেলাটা এত সুন্দর বোঝে, ও আবার আমাকে বোঝাতো সেই ছোটো থেকে। তা যাই হোক, সেইভাবে আমিও দেখি মাঝে মাঝে। আর ছেলেরা তো দেখবেই, আর অনেক মেয়েদেরও অনেক নেশা আছে খেলার, তাই না? সেই জন্য বলছি যে বন্ধুরা, তোমরা কে কে খেলা দেখতে ভালোবাসো আমাকে কিন্তু কমেন্ট করে তোমরা জানাবে। আর তোমাদেরকে সকলকে আমি ভালোবাসা জানাচ্ছি, আমার কাছের দূরের দেশের বিদেশের সকল বন্ধুদেরকে। জোর কদমে খেলা চলছে বন্ধুরা। আর তোমরা যারা নতুন আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা প্রথম থেকে আছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ তাহলে আসি বন্ধুরা, আবার দেখা হবে আগামী দিনে। সকলে ভালো থেকো।